ছিল তো আমি সোশ্যাল মিডিয়া দেখেছিলাম তো আসার পর জানলাম এখন যেটা দেখলাম তো শাসী ওরপর যে আক্রমণটা হয়েছে এটা আমার পর আক্রমণটা খুবই উদ্দেশ্যমূলক এটা আমার হচ্ছে না এটা

তো অবস্থাটা খুব একটা ভালো আমার মনে হচ্ছে না তো আমি আশা করব যে এই ঘটনাটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে কী উদ্দেশ্যে তা কারা কেন করলো সেটা বের করা দরকার এবং তার একটা বিচার একটা হওয়া দরকার যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে তবে যে ধরন দেখলাম এটা আমার মনে হয় না যে এটা মাথায় হয়ে গেছে এটা উদ্দেশ্যগুলো হচ্ছে যাই হোক যেটা হচ্ছে এখন আমার তো আমার কি করতে পারবো না আমি শুনলাম সরকার সদাই হয়েছে বলেছে যে তাকে বিদেশে পাঠাবে তো বিদেশে পাঠানো যে কথাটা শুনলাম খুব ভালো লাগলো কিন্তু এখনো পাঠানো হয়নি এটা আমার কাছে ভালো লাগলো না এখন আমি জানলাম বললো যে আজকে এবং গতকাল আমি আজকে বন্ধ দিয়েছিল এই ধরনের একটা ঘটনায় বিশেষ ব্যবস্থায় তাকে বিদেশে পাঠানোর একটা প্রক্রিয়া করা উচিত ছিল বিশেষ ব্যবস্থায় এটা হলো এক নম্বর আর সেকেন্ড হলো যেখানে পাঠাবে বিদেশে পাঠিয়ে দিলাম কিছু শেষ হয়ে গেল এটা কিন্তু বিষয় না আমার বিষয় হলো ওর কোথায় গিয়ে রয়েছে আমাদের দেশে ডাক্তাররা এটাকে বের করতে পেরেছে ওই ইঞ্জিনগুলো কথা কথা হয়েছে সেই ইঞ্জিনের ট্রিটমেন্ট বিশ্বের যে দেশে ভালো হবে আর মনে করি পূর্বে আমাদের এক সময়ে আর খার মেল আস রেশি পাঠানো হয়েছিল প্রক্রিয়া অনুযায়ী এবং বের করা হয়েছিল কোন জায়গায় আঘাতপ্রাপ্ত এবং কোথায় ট্রিটমেন্ট ভালো হবে বিদেশে পাঠিয়ে দিলাম কোথাও এক এক জায়গায় তাহলে কিন্তু হবে না যদি উদ্দেশ্য থাকে ভালো করার তাহলে যেখানে ট্রিটমেন্ট করলে ভালো হবে সেখানে ট্রিটমেন্ট উচিত অনেক ভালো ভালো জায়গা আছে আমি আমি যেটা আমার সাধারণ জ্ঞান এই বয়স কোন জায়গায় দেখেছি এই বয়সে এই ট্রিটমেন্টটা খুব প্রপারলি হবে যদি পশ্চাত্যের দেশে করা হয় বিশেষ করে এই ট্রিটমেন্টটা আমি আমি এটা আমাকে আবার কি ভুল বুঝবেন না আমি যতটুকু আমার জ্ঞান আস্তে আস্তে বলছি এই ট্রিটমেন্টটা সবচেয়ে বেস্ট উনি জার্মানিতে পাঠানো হয় ওই সিঙ্গাপুর ব্যাংককে এই সমস্ত ট্রিটমেন্ট আমি আমি মনে না খুব একটা ভালো হবে বিকজ আমি সিঙ্গাপুরের পেশেন্ট ঠিক করে ট্রিটমেন্ট করি ব্যাংকক ট্রিটমেন্ট করি দেখেছি তো যাই হোক সরকার ভালো বুঝবে আমি এটা আমার অ্যাডভাইস করি সরকারের ভালো বুঝবে আমি যেটাই করুক তাড়াতাড়ি করা উচিত দিন যাবে ক্ষতি হবে যে পরিমাণ অ্যান্টিবায়োটিক পাচ্ছে এখন এই অ্যান্টিবায়োটিক তার শরীরে বেশি নিতে পারবে না এটা আমার সামনে ডাক্তাররা আছে আমি খারাপ করেছি তার কথা বলেছি তো আমি ডাক্তারের কোথাও বেশি টেস্টে কিন্তু চাই না আমি চাই তুমি ভালো হোক আলাদাকে সুস্থ তুলুন এবং দেশের কাজের সাথে কাজে লাগবে আমাদের দেশে জন্য অনেক কাজটি করেছে তো ও আবার আমাদের মাঝে ব্যক্তি হয় তো এই জন্য সরকারকে অনুরোধ জানাবে যেখানেই হোক এবং ভালো তত্ত্বাবধানে খান্ত হবে না এবং ভালো একটা তত্ত্বাবধানে যে এই কথাটা আমি কিছুটাকে শুনেছিলাম যে করে কিছু লোককে হামলা করা হয়েছে এটা বেশ মাত্র শুনছিলাম আমি তো এটা শোনা কথা তো এখন যেটা দেখছি যে এই যে একটা হামলা হয়ে গেল এই হামলাগুলো কিন্তু শিকারি একটা লুককে মারা হচ্ছে মারা হয়েছে আমি যা তীব্র নিন্দা করছি কিন্তু এই হামলাগুলো সরকারকে এখন দেখা দরকার করতে গেছে যদি না হয় আমরা বুঝবো যে সরকার বোধ হয় ধরে রাখতে পারছে না তাদের প্রমাণ ধরে রাখতে পারছে না সবাইকে ধন্যবাদ সাবজেক্ট আমি সাবজেক্ট তবুও যেহেতু প্রত্যেকে আমিও দেখলাম বিভিন্ন ভাঙচুর হয়েছে থেকে সব এগুলো আসলে কিছু না নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরো অনেক কিছু সামনে দেখতে হবে যাতে নির্বাচনটা না হয় একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয় এবং আপনার খেয়াল রাখবেন সাংবাদিকভাবে আমি দেখব আমি সোশ্যাল মিডিয়ায় কালকে বিশ্বের একজন পরাক্রমশালী নেতার মুখের বক্তব্য শুনেছি তাতে আমার মনে হচ্ছে না যে আমার মনে হচ্ছে না দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া আমরা যাচ্ছে অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশটা এগিয়ে যাচ্ছে